এই ধরো কোথায় যাচ্ছ তুমি কোথায় যাচ্ছি মানে তুমি জাননা রশোকলান কোথায় যায় আমি যে একটা অফিসে জব করি সেটা কি তোমার মাথায় আছে নাকি তাও নেই সেটা তো আমি ভালো করে জানি কিন্তু তুমি কিসব পোশাক আশাক পরে আছো হ্যাঁ এইসব পোশাক পরে কি অফিসে যায় এসব পোশাক আশাক মানে এই এই পোশাক কি রস আছে হ্যাঁ যে ওসটা তোমার চোখে আর শোনো আমার অফিসে এটাই রুল এই ধরনের পোশাক পরে আমাকে অফিসে যেতে হবে তুমি একটা বেকার হাজবেন্ড তোমাকে আমি বসে বসে খাওয়াচ্ছি এটাই অনেক মাঝে মাঝে নারী ভুলেই যায় এই পরিবারের হাজবেন্ড কে আর ওয়াইফ কে ওর মতো দশটা পরিবার দেখো তাদের হাজবেন্ড ইনকাম করে বউকে খাওয়াই ঘুরতে যাওয়ার কত কিছু করে আর আমার সংসারে আমি ইনকাম করে তোমাকে বসায় বসে খাওয়াতে হয় শোনো কথায় কথায় বেকার কথাটা বলবে না বুঝতে পেরেছো হ্যাঁ আমি বেকার হয়েছে তো কি হয়েছে তাই বলে তুমি আমাকে খোটা দিয়ে যাবে এটা কি হয় নাকি হ্যাঁ খোটা দেব না তো কি করব সত্যি কথা বললে তো দোষ হয়ে যায় বাই দ্য ওয়ে আজকে আমার অফিস থেকে আসতে লেট হবে তুমি আমার জন্য ওয়েট করো না কি তুমি কি বললে তুমি দেরি করে আসবে মনে সেই কৌফ থেকে তোমাকে দিতে হবে হ্যাঁ তোমাকে না আমি কোনো কৈফত দিব না একটা কথা কান খুলে শুনে রাখো আজকের পর থেকে আমি কোথায় যাবো কি করবো না না করবো এই বিষয় নিয়ে তুমি মোটেও ইন্টারফেয়ার করবে না কথাটা মনে থাকে চা মানে কি একটা অবস্থা আমি বোঝাতে চাইছি একটা সে উল্টোটা বুঝে আছে আমি কি আমার বউয়ের সাথে খারাপ আচরণ বেশি করলাম না তা তো না আচ্ছা একটা কাজ করা যায়

আসলে ওয়েস্টার্ন ড্রেসে তোমার চেহারাটা যেন আরো ফুটে ওঠে স্যার আই নো আমি জাস্ট চেঞ্জ জিওগ্রাফি যে গিয়েছিলাম এটা কিনেছি কিন্তু স্যার জানেন ওখানে অনেক ব্র্যান্ডের ড্রেস ছিল অনেক দামি দামি ড্রেস ছিল কিন্তু আমি সেগুলো এফোর্ড করতে তুমি চাইলেই কিন্তু আমি তোমাকে ঢাকা শহরে সবচেয়ে বড় বড় মার্কেটগুলো থেকে সবচেয়ে দামি দামি দোকানগুলো থেকে সবচেয়ে দামি ড্রেস গিফট করতে পারি স্যার সত্যি আহা তোমার অ্যাবিলিটি থাকতে হবে কেন তোমার যা আছে তা অন্য কারো আছে তোমার অ্যাবিলিটি থাকার কোনো প্রয়োজন নেই অ্যাবিলিটি আমার আছে আমি যা চাই তুমি শুধু তাই যদি মনে করো বোঝোই তো তাই না রিয়া সাগর তুমি এখানে এই স্টুপিটাকে স্যার শেমার হাজবেন্ড তোমার হাজবেন্ড তোমার সাথে তাকে মানায়

ঠিক আছে আমি বাসায় যাচ্ছি আপনাকে দেখে তো অনেক চালাক মনে হয় কিন্তু আপনি এই ধরনের একটা হসবেন্ডের সাথে কিভাবে আছেন বলেন তো আপনার সাথে ওকে মানায় আপনি নিজেকে কখনো দেখেন আয় নাই আপনি নিজেকে দেখুন আর ওকে দেখুন আপনি তো বানরের গলায় মুক্তার মালা এই ধরনের ছেলের সাথে আপনাকে মানায় আপনার আপনার যা আছে আপনি চাইলেই কিন্তু অনেক কিছু পেতে পারেন

আমার কথা জানো না আমি এই বাড়ি থেকে চিরদিনের জন্য চলে যাচ্ছি এবং আজ এক্ষুনি কি কি বললে তুমি তুমি এই বাড়ি থেকে চিরদিনের জন্য চলে যাবে আমি তো তোমার কথার আগামাথা কোনো কিছু বুঝতে পারছি না তুমি কি বুঝতে চাইছো ওই কিছো করণই যা হল তা আমি করতে হয় বলবো না তোমাকে এই সংসারের হাজব্যান্ডটা আমি আমি যে লিঙ্গ ধরে খাওয়াত হয় তার তোমাকে কেন খাওয়াবো আমি নিজের লাইফ হচ্ছে নিজের কেয়ি আছে নিজের ফিউচার আছে আমি নিজের ফিউচার বাঁচাবো তোমার মত একটা ছেলের সাথে ইচ্ছামি পড়ে থাকবো না আমি বুঝতে পেরেছি তুমি যে কাজটা করছো সেই টাকা দিয়ে সংসারটা চলছে এখন উই বেকার সেই কারণে তোমার হয়তো ভালো লাগছে না আমি তোমার কাছে মনে হচ্ছে যে এই সব যেনে হয়ে গেছে কিন্তু একটাবার এর জন্য আমার কথাগুলো শুনে একটু বোঝার চেষ্টা করো যখন আমি চাকরি করেছি এই সংসারে সমস্ত খরচ আমি করেছি শুধু তাই না তুমি যখন যেটা আমার কাছে আমি সমস্ত আবদার পূরণ করার চেষ্টা করেছি তুই আমাকে বলেছিলে না যে আমি এখানে ঘুরতে যাব সেই কথাটা আমি রেখেছি তুমি আমাকে যখন যেটা বলেছ একটা কথা আমি অপূর্ণ রাখার চেষ্টা করিনি তার মানে আমি এতদিন কষ্ট করে তোমাকে চালিয়েছি এই সংসার চালিয়েছি আমি মানছি এখন আমার চাকরিটা নেই আমি বেকার হয়ে গেছি সেই কারণে তোমার কাছে মনে হচ্ছে পৃথিবীর সব থেকে বোঝা যদি হয়ে থাকে সেটার কেউ না আমি আমি তোমার স্বামী

আমি তোমাকে যে পরিমানে ভালোবাসি এরকম ভালোবাসা পৃথিবীতে আর কোথাও খুঁজে পাবে না। তোমার বস তোমার সাথে চিট করবে। তোমাকে ঠকাবে। প্লিজ তুমি তোমার বসের কথাটা বলো না। দেখো তুমি কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছো। আমার বসের নামে তুমি খারাপ কথা বলছো। শোনো আমার বস অনেক ভালো একজনperson। তার নামে তুমি একটা খারাপ কথা বলবি না। তাহলে কিন্তু তোমার ঠিক সময়ে ছেড়ে ফেলবো। আচ্ছা ঠিক আছে। তোমার যেহেতু এই বিষয়ে কথা বললে তোমার কাছে মনে হচ্ছে যে খারাপ আমি এই বিষয়ে কথা বলবো না। কিন্তু আবে এখন কথা বলতে চাই তোমাকে আমাকে নিয়ে। তুমি কি সব কিছু ভুলে গেছো? তুমি আমাকে কত বড় স্বপ্ন দেখিয়েছ আর সেই সব স্বপ্নের কথা এক নিমেষে সব সবকিছু বলে গেলে হ্যাঁ তুমি তো আমাকে বলেছিলে পৃথিবীটা যদি ওলট পালট হয়ে যায় যত এসে যায় যাই এসো না কেন আমি কখনো তোমার হাটটা সারব না কিন্তু সেই তুমি সেই তুমি আমি বেকার বলে আমার সাথে খারাপ ব্যবহার করছো আমাকে সেরে চলে যেতে চাচ্ছ তো তাহলে তুমি যে আমাকে কথা দিয়েছিলে আমাকে স্বপ্ন দেখিয়েছিলে সেসবের মানে কি সেসবের মানে কি আমাকে বলো ওই যে একটা কথা আছে না অভাব যখন দরজায় নাড়া দেয় ভালোবাসা তখন জানালা দিয়ে পালিয়ে যায় ঠিক সেই কথাটা সেই কথাটা তুমি প্রমাণ করে দিলে আমি তোমাকে এত বেশি ভালোবাসে বিশ্বাস করি আর সেই মানুষটা আমি বেকার বলে আমার সাথে খারাপ ব্যবহার করছে আমার সাথে একটা সেকেন্ডের জন্য থাকতে চায় না আমাকে ভালোবাসতে চায় না তাহলে কেন স্বপ্ন দেখিয়েছো আমাকে এসবের জন্য ছেড়ে যাবো বলে তুমি কি বললে আমাদের ফিউচার লিস্টেন আমাদের কোনো ফিউচার নেই আমাদের ফিউচার ততদিনই ছিল যতদিন তুমি ইনকাম করতে যেহেতু তুমি এখন বেকার এবং এই সংসারটাকে আমাকেই দেখতে হচ্ছে সেহেতু তোমার আর আমার কোনো ফিউচার নেই যদি কোনো ফিউচার থাকে সেটা আমার ফিউচার এবং ব্রাইট ফিউচার আর তুমি কি বলে আমি উল্টো পাল্টা ডিসিশন নিয়েছি আমি কোনো উল্টো ডিসিশন নেই আমি রাইট সময় রাইট ডিসিশনটা নিয়েছি এবং সেটা আমার লাইফের জন্য একান্তভাবে অ্যাক্টিভ একটা ডিসিশন শোনো মানুষ রাগের মাথায় অনেক কথাই বলবে হয়তো আমি নিজেও রাগের মাথায় তোমার সাথে খারাপ আচরণ করেছি আই সরি পালে তুমি আমাকে ক্ষমা করে দাও তারপর আমি তোমাকে হাত জোর করে বলছি তুমি রাগের মাথায় এমন কোনো সিদ্ধান্ত নিও না যে সিদ্ধান্তটা তোমার আমার জীবনটাকে নষ্ট করে দেয় আমার স্বপ্নগুলোকে ভেঙে দেয় তোমার স্বপ্নগুলোকে নষ্ট করে দেয় প্লিজ আমি হাত জোর করে বলছি আমার কথাটা আমি বিশ্বাস করছি তুমি রাখবে তুমি এখন আমাকে একটা ফাইলার সিদ্ধান্ত দাও তুমি কি আমার সাথে থাকবে না না কার মানি ইজ দ্য সেকেন্ড গড আর যে জিনিসটা তোমার কাছে নেই কিন্তু আমার বসের কাছে আছে কি বলছো তুমি তোমার কথা ফুল হচ্ছে তুমি ভুলে এসব কথা বলছ। আবার কথাটা শোন। ছাড়, ছাড় বসে আমরা। তুই আমার কথা ক্লিয়ারলি শুনে রাখ। তোর মতো ছেলে এসে তার এক দিনে রয়। ডিভোর্স হলে তার সময়মতো পেছানি। তুই আমার কথা শুনে যাও। তারে নিয়ে কাল আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে গেল কেন?filepath প্রমাণ হয়। পৃথিবীতে টাকা বসে সব কিছু। কিন্তু আমার ভালোবাসা